আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে বাসা থেকে গরুর ভুড়ি নিয়েছিলাম, ওগুলা রান্না করলাম, প্রসেস করতেছি। পেঁয়াজটা হচ্ছে যে বসিয়ে দিছি চুলায়। আজকে রান্না করবো হচ্ছে গরুর বল। আজকে শুক্রবার রান্না করতেছি। উনি কাজে গেছে, কিন্তু নামাজের আগে চলে আসবো, তো আগে রান্না করে রাখি, তাই রান্তাছি। রান্ধি, সাথে থাকেন। এই যে আমার ভুড়ি রান্না বসিয়ে দিচ্ছি সবকিছু দিয়ে বসিয়ে দিচ্ছি। এখন হচ্ছে শুধু রান্না করবো। আমার এই
এই কালার আসছে রান্নার পরে, সুন্দর কালার মাশাআল্লাহ।
আপনারা সবাই সাউন্ডটা অ্যাভয়েড করবেন, কারণ হচ্ছে এটা আমি ভিডিও করার সময় বুঝি নাই যে সাউন্ডটা আসতেছে। এটা হচ্ছে এসির এসি সমস্যা হয়েছে, তো তো কিচেনের ওই সাইডটা এসি এসি শব্দ আসতেছে, তো এটা আপনারা অ্যাভয়েড করবেন, এটা আমি বুঝতে পারি নাই। আজকে হচ্ছে জুমাবার, আর আপনাদেরকে তো দেখাইলাম যে গরুর ভুড়ি রান্না করছি। তো এগুলো যে পরে আবার খাওয়ার সময় দেখাবো মনে নাই। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল, একটা সালাদ, একদম দই খাইছি, নোংরা করে ফেলছি যে খাবার শেষ। এখন ভিডিও করতেছি, এখন মনে পড়লো যে আল্লাহ একটু ক্লিপ তো নেই নাই। তো আপনারা আজকে শুক্রবারে কি কি খাইছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।